ভাইরাল আচার রেসিপি নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম একটি আচার রেসিপি নিয়ে, তাও আবার ভাইরাল আচার। এই বছর ইউটিউব এবং ফেসবুকে দেখেছি এই আচারটা একদম ভাইরাল হয়ে গিয়েছে। চলুন দেখে নিই এই আচার তৈরি করতে আমাদের কী কী লাগছে। আমি প্রথমেই এখানে এক কেজি পরিমাণ জলপাই খুব ভালো করে কেটে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি এবং জলপাইগুলোকে একদম কেচে নিয়েছি কুচি কুচি করে। একদম জলপাইয়ের বিচিটা ছুঁয়ে যায় এরকম করে ছুরি দিয়ে খুব ভালো করে কেটে নিয়েছি। তারপর এখানে দেড় কাপ চিনি দিয়ে জলপাইটা চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর দেখুন চিনি থেকে কি পরিমাণ পানি উঠেছে। আর এই পানিতেই জলপাইগুলো অনেকক্ষণ যদি ভিজিয়ে রাখা হয় সেক্ষেত্রে জলপাইগুলো ভেঙে যাবে না এবং জুসি হবে জলপাইয়ের ভিতরটা। সেরা স্বাদের জলপাইয়ের আচার তৈরি করার জন্য একটি প্যানে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ কুচানো রসুন। চাইলে রসুনটা থেতো করে অথবা বেটেও দিতে পারেন। চারটি শুকনা মরিচ এবং এক চা চামচ পরিমাণ এখানে অ্যাড করে দিলাম আস্ত পাঁচ ফোড়ন। তারপর এখানে অ্যাড করে দিব লবণ। লবণটা অবশ্যই আপনি বুঝে দিবেন, যেহেতু জলপাইগুলো টক, লবণটা একটু বেশি দিলে টেস্ট বেড়ে যাবে বেশি। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এখানে অ্যাড করে দিলাম, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন লাল মরিচের গুঁড়াটা দিতে, এতে করে আচারের কালারটা অনেক সুন্দর হয়, খেতেও একটু ঝাল ঝাল হয়। তারপর সব কিছু জাস্ট এক থেকে দুই মিনিট একটু ভেজে নিব, খুব বেশি সময় ভাজার প্রয়োজন নেই। তারপর চিনিতে ভিজিয়ে রাখা যে জলপাইটা ছিল সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিব। এই জলপাইয়ের আচারটা অনেক জুসি হয় ভিতরটা, বানাতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। তাছাড়া কোনো ঝামেলা ছাড়াই আচারটা তৈরি করা যায়। এক্সট্রা মশলা তৈরি না করলেও চলে, তবে আমি যে এক্সট্রা মশলাটা দিয়েছি সেটা অবশ্যই ভিডিওর লাস্টে আমি দেখিয়ে দিব। পাঁচফোড়ন এবং শুকনো মরিচ সাথে একটু জিরা দিয়ে তেলে একটা স্পেশাল মশলা তৈরি করেছি। দেখুন আট থেকে দশ মিনিট পর কিন্তু জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন ঢেকে রেখে দিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। এর মধ্যে জলপাইটা একদম সফট হয়ে যাবে আর আচারটাও তৈরি হয়ে যাবে। জলপাইয়ের কালারগুলো একদম চেঞ্জ হয়ে যাবে। এখানে স্পেশাল যে মশলা তৈরি করেছি সেটা থেকে এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। সাথে আরও অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। অসম্ভব মজার এই আচার অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর সারা বছর চাইলে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, তবে নর্মাল ফ্রিজে রেখে আপনাকে সারা বছর সংরক্ষণ করতে হবে। আচারটা এভাবে মিডিয়াম আঁচে রেখে তৈরি করতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে। লো আঁচে এই আচারটা রান্না করা হয় বলেই আচারটা এতটা জুসি হয়, ভিতর পর্যন্ত চিনিটা ঢুকে যায় এবং খেতে অনেক ইয়াম্মি হয়। টক মিষ্টি ঝাল হয় এই আচারটা, ছোট বড় সবাই খুব পছন্দ করে, দেখতেও অনেক সুন্দর। তাই অবশ্যই এবছরের এই ট্রেন্ডিং আচারটা আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। এটাকে ভাইরাল আচারও বলা যায়। প্রথম এই আচারটা যে একবার বানাবেন সে অবশ্যই আরেকবার বানাবেন। আমি বেশ কয়েকবার বানিয়েছি, এর আগেও আমার চ্যানেলে আরও একটি আচার রেসিপি দিয়েছি।
এই সেম আচারের আপনারা অবশ্যই দেখে নেবেন কতটা মজার হয়েছে। সেটা অবশ্য তেল ছাড়া করেছি, সেটা দেখে আপনারা তৈরি করতে পারেন। এটাতে তেল দিয়ে করেছি, তেল ছাড়াও এই আচারটা আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। উপর থেকে দিয়ে দিলাম স্পেশাল মশলা থেকে আরও এক চা চামচ পরিমাণ। সব কিছু দিয়ে ভালো করে নেড়েচেড়ে এক থেকে দুই মিনিট রেখে এখন চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দেওয়ার পর আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে এর মধ্যে মশলাগুলোও ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। জুসি জলপাই যাকে বলে, আপনি এই আচারটা বানালে বুঝতে পারবেন একটা জলপাই কতটা জুসি হতে পারে। এই মুহূর্তে চুলাটা বন্ধ করে দিলাম। একদম ঠান্ডা হওয়ার পর আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। অবশ্যই কাচের বয়মে আচার রেখে আপনাকে সংরক্ষণ করতে হবে। উপর থেকে দেখুন জলপাইয়ের এই জুসিটাই কিন্তু বেশি ভালো লাগে। এই ঝোলটা থাকলেই আচারটা খেতে অসম্ভব টেস্টি হয়। দেখুন ভিতরটা কতটা জুসি আর কতটা সফট হয়েছে। এই সফট হওয়ার কারণে কিন্তু আচারটা খেতে খুবই ভালো লাগে। আমার তো খালি খেতেও ভালো লাগে, এতটাই রসালো হয় এই আচার। রসালো জলপাইয়ের এই আচারটা যেহেতু ভাইরাল আচার বলেছি, আপনারা একবার হলেও সবাই ট্রাই করে দেখবেন। এইরকম অনেক আচারের রেসিপি আমার চ্যানেলে আছে। তেল ছাড়া জলপাইয়ের আচার, মশলা ছাড়া জলপাইয়ের আচার, ভিনেগারে জলপাইয়ের আচার এবং জলপাইয়ের কুচি আচার, তেল ছাড়া এবং চিনির আচার, গুড়ের আচার, যে কোনো জলপাইয়ের আচার চাইলে আমার চ্যানেল দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই জলপাইয়ের আচারটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।